বোম ভোলে।
তো অলরেডি ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এখানে অবস্থা দেখো, আমার হাসি তো লাগছে। যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি। তোমাদেরকে সবাইকে বলি, শুক্রবার দিন রাত ছিল, তখন বাজে পুরো এগারোটা। তো কাকিমা রান্না করে দিয়েছে, তো লিফট চড়ে আমরা নিচের দিকে রওনা দিচ্ছি।
শুরু হলো জার্নি।
আমাদের তারকেশ্বর
তো তারকেশ্বর খড়গপুর থেকে আমরা জল ঢালতে, চলো let's go.
জয় বলে বাবা।
জয় ভোলে বাবা।
তো অলরেডি টোটোতে চেপে বসেছি, তো স্টেশনের দিকে যাচ্ছি। তো দাদা গল্পে ব্যস্ত আছে। তো আমরা পুরো খড়গপুর ইন্দা থেকে পুরো স্টেশন যাব। তো ওখানে ট্রেনের টিকিট কেটে তো রওনা দেবো বর্ধমান লোকাল ধরার জন্য। প্রথমে তো আমরা হাওড়া পৌঁছাবো, তো হাওড়া পৌঁছানোর পর বর্ধমান লোকাল ধরবো। তো অলরেডি টিকিট কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো অলরেডি হেঁটে চলেছি আমরা দুই দাদা ভাই। তো এখন ট্রেনের টাইম পুরো আর এক ঘন্টা পর আছে, তো একটু ওয়েট করবো। ওয়েট করার পর ট্রেন ধরে তোমাদেরকে পুরো জার্নিটা পুরো ডিটেলসে বলবো। তো চলো দেখতে থাকো।
এখন আমরা খড়গপুর থেকে হাওড়া যাচ্ছি, তারপরেই যাব শেওড়াফুলি। তো সেখানেই দেখা হচ্ছে। হর হর মহাদেব।
তো ট্রেনে উঠে গেছি বন্ধুরা, বোম ভোলে। তো অলরেডি হাওড়া ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো নেক্সট ট্রেন ধরবো বর্ধমান লোকাল, তো ওখান থেকে আমরা যাব শেওড়াফুলি।
তো তারকেশ্বর লোকাল দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সব বোঝা যাচ্ছে। আমরা টিকিট কাটতে নিয়েছি।
তো আমরা শেওড়াফুলিতে নেমে গেছি। তো দেখতেই পাচ্ছ পুরো চারদিকে মার্কেট বসছে। মার্কেটের মাঝখান দিয়ে এই সরু গলির মধ্য দিয়ে আমরা যে এখানে ঘাটটাতে যাব, তো ওখানে যাচ্ছি। এখন প্রায় চারটা বেজে গেছে ভোর। তো এখন পৌঁছে গেছি, পুরো দোকানপাট বন্ধ। তো আমাদের কোনো কিছুই কেনা হয়নি। কেনাকাটার পর আমরা জল নিয়ে রওনা দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। তো চলো,
বোম ভোলে বোম ভোলে বলবো, বোম ভোলে বোম ভোলে বলবো।
প্রায় পনেরো কিলোমিটার হাঁটার পর আমাদের অবস্থা পুরো টায়ার্ড।
হ্যাঁ
তো দুজনেই রেস্ট নিচ্ছি। তারপরে দাদা পায়ে দুটো আঙ্কলেট নিয়ে হাঁটা স্টার্ট করে দিয়েছে। তো আমার পায়ে এতটা কিছু হয়নি। তো পরিস্থিতি খুবই খারাপ, তো আমাদের খুবই কষ্ট হচ্ছে। অলরেডি আমরা তারকেশ্বর মন্দিরের দিকে কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। তো চলো দেখাচ্ছি।
তো তারকেশ্বর মন্দিরে পুরো কাছাকাছি, মাত্র আর এক কিলোমিটার বাকি। তো চারদিকে দোকানপাট বসে আছে, দেখতেই পাচ্ছ। এখন বাজে প্রায় বিকেল চারটা, কারণ পুরো দোকানপাট অলরেডি বন্ধ ছিল এক সাইডটা, তো এক সাইডটা অলরেডি খোলা হয়ে গেছে। তো এখানে পুরো তারকেশ্বর যে সব সামগ্রিক জিনিস, তো পুজো পাশার, তো সব কিছুই এখানে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ ভোলা বাবার বাহন চলে এসছে তো আমাদের সামনে। তো জয় ভোলানাথ রক্ষা করো।
বম ভোলে বম ভোলে বম ভোলে।
তো অলরেডি আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো মন্দিরের পাশেই একটা দেখতেই পাচ্ছ এলআইসির বোর্ড লাগানো আছে, তার পাশেই একটা ঘাট। তো ওই ঘাটে স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালতে হয়। তো আমি প্রথমে গেলাম, তারপরে চান টান করার পর আমার দাদা যাবে। তো দেখতেই পাচ্ছ সবাই চারদিকে চান টান করে রেডি হয়ে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। তো তারা এইভাবে রেডি হয়ে গেছে। তো আমি জলে ডোবার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ। তো চলো। তো এটা হচ্ছে তারকেশ্বরের ঘাট। তো চারদিকটা পুরো বাউন্ডারি ঘেরানো আছে। তো ওইখানে আমরা চান করছিলাম। তো আমরা বেরোনোর পথেই ভিডিওটা করেছি। তো চারদিকে এলআইসির বোর্ড লাগানো আছে। তো দাদার পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর চালটা দেখতেই পেয়েছো। তো অলরেডি পুরো সিকিউরিটি ব্যবস্থা খুবই আমার ভালো লেগেছে, এখানকার পরিবেশটাও খুবই ভালো। তো
তো এখন আমাদের যাত্রা বাড়ির দিকে যাচ্ছে কি, তো আমাদের সব কিছু হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে।
জল ঢালা হয়ে গেছে আমাদের।
তো চলো।
তো তারকেশ্বর স্টেশনে আমরা অলরেডি পৌঁছে গেছি। এবারে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে হাওড়ার দিকে রওনা দেবো, হাওড়া থেকে খড়গপুর। তো বাড়ির দিকে যাচ্ছি। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোম ভোলে।